বিক্রমকে সুস্থ করে তুলছে অনির্বাণ, জানতে পেরে চমকে গেল রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাই অফিস যেতে লাগলেই তখনই অনির্বাণের মা আসে। তারপরেই রাই বলতে থাকে, দেখুন আপনি থাকুন বা না থাকুন, আপনাদের নিয়ে আমার কোনো সমস্যা নেই, বা আপনারা তখন অনির্বাণের মাথাটা বিগড়ে দিয়েছিলেন কিনা তাও আমার মাথা ঘামানোর কোনো দরকার নেই, কিন্তু অনির্বাণ আমার সাথে যেটা করেছে সেটা নিয়ে আমার খুবই সমস্যা আছে, তাই প্লিজ আপনি এসব নিয়ে আমাকে আর কোনো কথা বলতে বলবেন না, আমার অফিস আছে, আমার দেরি হয়ে যাচ্ছে। এ বলে রাই চলে যেতে লাগলেই অনির্বাণের মা আবার ধরে আর বলতে থাকে, প্লিজ রাই, অনির্বাণের জীবনে ফিরে এসো, তোমরা তোমরা আবার সুন্দর করে একটা সংসার শুরু করো, প্লিজ। আমরা আমরা জানি আমরা ভুল করেছি, তার জন্য আমার ছেলেটাকে আর শাস্তি দিও না। তখন রাই বলতে থাকে, দেখুন আপনাদের জন্য আপনার ছেলে শাস্তি পাচ্ছে না, ও আমার সাথে যা করেছে সেই ক্ষতটা শুকোতে না অনেক দেরি লাগবে, অন্তত ক্ষতটা যতদিন না শুকাবে ততদিন আমি এ নিয়ে কিছু ভাবতে পারবো না। তারপরেই রাই আবার চলে যেতে লাগলেই অনির্বাণের মা বলতে থাকে, অনির্বাণ ভালো নেই, অনির্বাণ না কাজে মন বসাতে পারছে না নিজেকে শান্ত রাখতে পারছে, ও অগোছানো হয়ে যাচ্ছে, নিজে দিন দিন নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে রাই। তখন রাই বলতে থাকে, সেটা আপনারা সামলান, আপনার ছেলে ধ্বংসের দিকে চলে যাচ্ছে তাহলে আপনারা সামলান, আপনারা কেন রেখে চলে যেতে চাইছেন, আপনারা থাকুন, আপনার ছেলের জীবনটা গুছিয়ে দিন। তখন সোহিনী বলতে থাকে, দেখো আমরা থাকা না থাকা এক সমান, তোমার জন্য অনির্বাণের এই অবস্থা, ও নিজে নিজে গুমড়ে মরছে তোমার সাথে যে অন্যায় করেছে তার জন্য, তুমি কি ওর জীবনে আর ফিরবেই না রাই? তখন রাই বলতে থাকে, দেখুন আমি ফিরতে চাই না ও বাড়িতে, আমি আর ওর জীবনে ফিরতে চাই না, অন্তত যতদিন আমার ভিতরে যে সে ক্ষতটা থাকবে ততদিন তো নাই। এই বলে রাই ওখান থেকে চলে যায়। তখন সোহিনী অবাক হয়ে রায়ের দিকে তাকিয়ে থাকে। তারপরে অন্যদিকে দেখা যাবে অনির্বাণ অফিসে কাজ করছিল। তখনই অনির্বাণের এক বন্ধু আসে। অনির্বাণ তো ওর বন্ধুকে দেখে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, তুই তুই কবে আসলি? তখনই ওর বন্ধু বলতে থাকে, এই তো এসেছি, বেশি সময় হয়নি, তোর বউয়ের সাথে দেখা করবো তো। তখনই অনির্বাণ আর অনির্বাণের বন্ধু অনেক কথা বলতে থাকে। তারপরে অনির্বাণের বন্ধু বলতে থাকে, জানিস তো একটা কাজে এসেছি। তখন অনির্বাণ বলে, তাই তো, এতক্ষণ একটা ঝুড়ি থেকে বিড়াল বের হচ্ছে তাই না? তা কি কাজে এসেছিস? তুই তো দরকার ছাড়া দেশে আসিস না। তখনই ওর বন্ধু বলতে থাকে, আসলে একটা বাচ্চা ছেলে, ওর অ্যাক্সিডেন্টে কোমর থেকে নিচ পর্যন্ত প্যারালাইজ হয়ে গেছে, তাই সেটারই একটা সার্জারি করতে এসেছি, বুঝতে পেরেছিস? ওদের সব রিপোর্টগুলো আমি দেখেছি, তো চান্স আছে যে সার্জারি করলে ঠিক হয়ে যাওয়ার। তখনই এই কথা শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। তারপর অনির্বাণ বলতে থাকে, আচ্ছা তাহলে তুই একটা বাচ্চা ছেলের কথা বলছিস, আমি যদি একটা প্রাপ্তবয়স্কর কথা বলি, ধর 30 থেকে 35 বছর বয়স হবে, তারও না 3 বছর আগে একটা অ্যাক্সিডেন্টে এরকম কোমর থেকে নিচ অব্দি অবশ হয়ে গেছে। তখনই এই কথা শুনেই ওর বন্ধু বলতে থাকে, আচ্ছা তাহলে তো তার সাথে আমার কথা বলতে হবে আর তাদের রিপোর্টগুলো দেখতে হবে, তারপরে না আমি বলতে পারবো। তখন অনির্বাণ বলতে থাকে, কলকাতায় যত ডক্টর আছে সব ডক্টর দিয়ে পরীক্ষা নিরীক্ষা বা চিকিৎসা করানো হয়েছে, কিন্তু কোনো উন্নতি হয়নি। এখন তুই যদি প্লিজ আমার কথা ভেবে একটু দেখিস তাহলে খুব ভালো হয়। তখন ওর বন্ধু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুই বরং ওদেরকে আমার নাম্বারটা দিয়ে দিস, তারপরে আমার সাথে কথা বললে আমি একটা ডেট দিয়ে দেবো, টাইম দিয়ে দেবো, সেই টাইমে আমার সাথে দেখা করতে বলবি, ঠিক আছে? তখন অনির্বাণ বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খুব ভালো লাগলো সত্যি। তখনই অনির্বাণের বন্ধু বলতে থাকে, আচ্ছা তোর বউয়ের সাথে আমার দেখা করাবি না? তখন অনির্বাণ বলে, দেখ আমার জীবনে আমি অনেকটা গোলমাল করে ফেলেছি, তোরা তো সবসময় বলতি যে আমি একটা গোলমেলে, তাই আমার জীবনটা নিয়েও গোলমেলে করে ফেলেছি। ও রাগ করে চলে গেছে। তখন ওর বন্ধু বলতে থাকে, কেন? তখন অনির্বাণ বলতে থাকে, আচ্ছা লাঞ্চ করতে করতে না হয় বলবো, চল। এই বলে ওরা চলে যায়। ওইদিকে দেখা যাবে রাই অফিসে অনির্বাণের মায়ের কথাগুলো ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। তখন মনে মনে বলতে থাকে, আমি জানি অনির্বাণ তুমি ভালো নেই, আমি জানি তুমি সব সময় সেই আত্মগ্লানিতে ভুগছো, তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু আমি কি করব বলো? এত সহজে কি তোমাকে আমি ক্ষমা করে দিতে পারবো? ঠিক তখনই সার্থকের বাবা ফোন করে। তখন রাই ফোনটা রিসিভ করে বলতে থাকে, আঙ্কেল ভালো আছেন? তখনই সার্থকের বাবা বলে, হ্যাঁ হ্যাঁ মা ভালো আছি, আমার তো তোমাকে জিজ্ঞাসা করার কথা, তুমি কেমন আছো? তখন রাই বলে, আমি ভালো আছি আঙ্কেল। তারপরেই রাই বলতে থাকে, আঙ্কেল আপনি আমাদের জন্য যা করেছেন তা আমি কোনোদিনও ভুলবো না, সারা জীবন মনে রাখবো। তখনই সার্থকের বাবা বলে, বাবা এত কথা শুনতে হবে জানলে আমি তো ফোনই করতাম না। তখনই রাই হেসে দেয় আর বলতে থাকে, বলুন আঙ্কেল বলুন। তখনই সার্থকের বাবা বলে, মনে আছে তো কালকের দিনটার কথা, তুমি চলে আসবে কিন্তু। তখন রাই বলে, হ্যাঁ হ্যাঁ আঙ্কেল মনে আছে, আমি বৌমনি চলে আসবো। তখন সার্থকের বাবা বলে, শুধু তোমরা আসলে হবে? যাকে নিয়ে এত আয়োজন তাকে তো আসতে হবে, সে যদি আবার রাগ করে এক জায়গায় বসে থাকে? তখন রাই বলে, না না আমি ওকে নিয়ে আসবো বুঝিয়ে সুঝিয়ে। আচ্ছা আঙ্কেল আমরা তাড়াহুড়ো করে ফেলছি না তো? ওর পড়ালেখার দিকে ফোকাস দেওয়া কি বেশি ভালো ছিল? তখনই সার্থকের বাবা বলতে থাকে, না না মা, আমরা যেটা করছি স্রোতের জন্য সেটা খুবই ভালো হবে, আর মনে রেখো আমি যেটা স্রোতের জন্য ঠিক করেছি সেটাই ওর জন্য বেস্ট। তখন রাই বলে, হ্যাঁ হ্যাঁ আঙ্কেল আমি জানি আপনি ওর কোনোদিনও খারাপ চাইতে পারেন না, আর তাছাড়া আমিও আপনাকে বাবার মতো ভরসা করি। তখন এই কথা শুনে সার্থকের বাবা বলে, আচ্ছা ঠিক আছে তাহলে ওই কথাই রইলো। তখন এই কথা শুনে রাই বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আঙ্কেল। তখন ফোনটা রেখে সার্থকের বাবা বলতে থাকে, এবার এবার দুজনকে এমনভাবে ধরবো না, এদিক ওদিক আর পালাতে পারবে না।
তারপর অন্যদিকে দেখা যাবে বিক্রমকে ফোন করে অনির্বাণ। ফোন করে বললে বিক্রম তো খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি সার্জারি করলে আমার কি ভালো হওয়ার চান্স আছে? তখন অনির্বাণ বলে, হ্যাঁ আছে তো। তারপর বিক্রম বলে, আচ্ছা আচ্ছা, তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো অনির্বাণ, তুমি আমাকে যদি একটু সুস্থ করে দিতে পারো, আমি এই জীবন থেকে মুক্তি চাই, প্লিজ তুমি আমাকে সাহায্য করো। তখনই মিষ্টি এসে সবটা শুনতে থাকে। তারপরে বিক্রম বলতে থাকে, আচ্ছা আচ্ছা, আমি কাউকে বলবো না, কিন্তু মিষ্টিকে তো বলতে হবে, মিষ্টিকে ছাড়া যে আমি অচল, ওর সাথে আমি সবটা শেয়ার করি, ওকে বলতে হবে। তখন অনির্বাণ বলে, আচ্ছা ঠিক আছে, বলে দিও, আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি ওর নাম্বারটা। তখন বিক্রম বলে, ঠিক আছে ঠিক আছে। এই বলে ফোনটা রাখলেই মিষ্টি বলতে থাকে, তুমি অনির্বাণের সাথে কথা বলছিলে? তখন বিক্রম বলে, হ্যাঁ। তখন মিষ্টি বলে, কি বললো অনির্বাণ? তখন বিক্রম বলতে থাকে, দেখো অনির্বাণ বলেছে ওর একটা বন্ধু এসেছে কানাডা থেকে, সার্জন ডাক্তার, ওকে দিয়েই আমার সার্জারি করাবে। তখন এই কথা শুনে মিষ্টি বলতে থাকে, কি বলছো তুমি? আচ্ছা এটা করে আবার রায়ের ব্যাপারে কিছু বলেনি তো তোমাকে? রায়কে নিয়ে যেতে চায় না তো? দেখো রায় কিন্তু এখন ও বাড়িতে যাবে না, আর আমরাও পাঠাবো না। তখন বিক্রম বলে, না না মিষ্টি, অনির্বাণ এতক্ষণে একবারও আমাকে রায়ের কথা বলেনি, ও আমাকে সাহায্য করতে চায়, ওর বন্ধুকে দিয়ে আমাকে সুস্থ করে তুলতে চায়, আমিও সুস্থ হতে চাই, প্লিজ তুমি রায় স্রোত কাউকে কিছু বলবে না, তোমাকে আমি হাত দুটো ধরে বলছি, তুমি বলবে না। তখন মিষ্টি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে বলবো না, কিন্তু টাকা পয়সারও তো ব্যাপার আছে। তখন বিক্রম বলতে থাকে, না না কোনো টাকা লাগবে না মিষ্টি, আর তাছাড়া ওর শালা হিসাবে আমি এতটুকু ফেভার তো ওর থেকে নিতেই পারি, তাতে কোনো সমস্যা হবে না, তুমি প্লিজ কাউকে বলবে না। তখন মিষ্টি বলে, মা? তখন বিক্রম বলতে থাকে, মাকে আমি বুঝিয়ে বলবো, তুমি এই নিয়ে চিন্তা করো না, আজকে সন্ধ্যাবেলায় আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, ঠিক আছে, ওখানে যাব। তখন মিষ্টি বলে, ঠিক আছে। অন্যদিকে দেখা যাবে খুব ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। তখনই স্রোত একটা গাছের নিচে দাঁড়িয়ে পড়ে। ওই দিক দিয়ে যাচ্ছিল আবার সার্থক গাড়ি নিয়ে। তখন গাড়ি থামিয়ে দিলেই স্রোত বলতে থাকে, কি অসভ্য মানুষ রে, এদিক দিয়ে গেল, সব জল দিয়ে আমাকে ভিজিয়ে দিল। ঠিক তখনই অনির্বাণের গাড়ি দেখে স্রোত চমকে যায় আর বলতে থাকে, এ কি তুমি? তখনই সার্থককে দেখে স্রোত পুরো ধমকে যায়। তখন সার্থক বলতে থাকে, স্রোত ভিতরে চলে এসো। তখনই স্রোত বলতে থাকে, না না আমি যাব না, আপনি যান, আমি একটা অটো ধরে চলে যাব। তখন জোর করতে থাকে সার্থক আর বলতে থাকে, চলে এসো, বৃষ্টি হচ্ছে তো, তুমি ভিজে যাচ্ছ, রাত হয়ে গেছে, এসো, তোমাকে আমি বাড়ি নামিয়ে দেবো। তখন স্রোত জেদ করতে থাকে আর বলতে থাকে, না আমি যাব না, আমি একটা অটো ধরে চলে যেতে পারবো, বললাম তো আমি আপনার সাথে যাব না। তারপরে এই নিয়ে আবার কত কথা আপনি শোনাবেন। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সার্থক, কিন্তু কোনোভাবে স্রোতকে রাজি করাতে পারে না। তারপরে এইদিকে সার্থকদের গাড়ির পেছনেও অনেক ভিড় হয়ে যাচ্ছে। তারপর গাড়িটা সাইডে চাপিয়েই সার্থক নেমে আসে আর বলতে থাকে, তোমাকে কতক্ষণ ধরে রাখছি আমি, তুমি আসো না কেন, চলো তোমাকে আমি নামিয়ে দেবো বললাম তো। তখন স্রোত বলতে থাকে, না আমি যাব না। আর আপনি এবার এদিকে কি করছেন?
আপনার এবার আমার জন্য কেন চিন্তা হচ্ছে? আমি চলে যেতে পারবো, বললাম তো। তখন সার্থক বলে, দেখো স্রোত, অযথা জেদ করবে না, তুমি ভিজছো, তারপরে যদি জ্বর আসে কালকে ক্লাস করবে কি করে? তখন স্রোত বলে, আপনিও তো ভিজছেন আমার জন্য, আপনি ভিজছেন কেন? কালকে যদি আপনার জ্বর চলে আসে আপনি ক্লাস করাবেন কি করে? কতগুলো স্টুডেন্টের ক্ষতি হবে? তখন সার্থক বলে, তুমি জেদ করছো, তুমি বেশি বাড়াবাড়ি করছো কিন্তু, চলো। তখন স্রোত বলে, আপনাকে বললাম তো আমি যাব না। এই বললেই হঠাৎ করে বজ্রপাত হলেই সার্থক ভয় পেয়ে যায়। তারপরে স্রোতের দুই হাতে ধরে স্রোতকে নিজের দিকে টানতে থাকে, যা দেখে স্রোত পুরো অবাক হয়ে যায়। তারপরে হঠাৎ করেই সার্থক স্রোতের দিকে তাকিয়ে থাকে, স্রোতও সার্থকের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে রাই বাড়ি ফিরে আসে। তখনই রায়ের মা বলতে থাকে, তুই তো ভিজে গেছিস রাই, এরকম করে ভিজছিস কেন? ডক্টর তোকে কত সাবধানে থাকতে বলেছে। তখনই চরকি এসে বলে দেয় বিক্রমের ডক্টরের কাছে যাওয়ার কথা। তখন রাই এই কথা শুনে চমকে যায় আর বলতে থাকে, মা কোথায় গেছে? তখনই রায়ের মা বলতে থাকে।